দুনিয়ার জীবনে কোরআনের সাথে সম্পর্ক আমাদের যত গভীর হবে, যত বেশি হবে, তত আমরা দুনিয়ার শান্তি পাব, আমরা আল্লাহর সন্তুষ্টি পাব, আমাদের জীবনে শান্তি আসবে। আলহামদুলিল্লাহ, এই যে মাদ্রাসাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সব থেকে বড় দয়া, বড় এহসান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকে এই বাংলাদেশের সারা পৃথিবীতে জায়গায় জায়গায় আল্লাহ তাআলা এই ছোট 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 বড় বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আল্লাহ তাআলা কায়েম করেছেন এবং করে যাচ্ছেন। এবং আল্লাহ তাআলার কিছু বান্দারা তারা তাদের জান ও মাল কুরবানি করে এই কোরআনকে মানুষের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের শিক্ষা, কোরআনের এলেম মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি এই কোরআন নাযিল করেছি আর এই কোরআনের হেফাজতের জিম্মাদার আমি, দায়িত্ব আমি নিয়েছি। তো আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে হেফাজত করবেন কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষের মাধ্যমে এই কোরআন হেফাজত করবেন। এক শ্রেণীর মানুষ হচ্ছে তারা কোরআনকে পড়বে এবং পড়াবে, শিক্ষক এবং ছাত্র। এই ছাত্ররা তারা কোরআনকে পড়ছে, হাফেজ হচ্ছে, শিক্ষকরা পড়াচ্ছে, তাদেরকে হাফেজ বানাচ্ছে। এই মাদ্রাসার মধ্যে যারা রয়েছে, সারা পৃথিবীতে বিভিন্ন এই দিনী প্রতিষ্ঠানে, কোরআনী প্রতিষ্ঠানে যে সকল ছাত্র এবং শিক্ষক রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে নির্বাচিত করা হয়েছে, মনোনীত করা হয়েছে, বাছাই করে আল্লাহর কোরআনের হেফাজতের জন্য আল্লাহ পাক তাদেরকে কবুল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের এক অন্য এক আয়াতে বলেন, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, যে আমি অতঃপর আমি এই কিতাবের ওয়ারিস বানিয়েছি, এই কোরআনের এলেম দান করেছি আমার বান্দাদের মধ্যে হতে যাদেরকে আমি বাছাই করেছি, মনোনীত করেছি তাদেরকে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষের মাধ্যমে কোরআনের হেফাজত করবেন। এক শ্রেণী হচ্ছে শিক্ষক ছাত্র, আর এক শ্রেণী হলো আল্লাহর কিছু বান্দা যারা তাদের জান ও মাল দিয়ে তাদের খেদমত করবে। হুজুরদের কি প্রয়োজন, ছাত্রদের কি প্রয়োজন, মাদ্রাসার কি প্রয়োজন, এই প্রয়োজনগুলো পূরণ করার জন্য তারা ব্যাকুল থাকবে, অস্থির থাকবে। তো আল্লাহ রব্বুল আলামিন তাদের মাধ্যমে তাদেরকেও আল্লাহর কোরআন হেফাজতের জন্য আল্লাহ কবুল করেছেন। আল্লাহ পাকের দ্বীনের সাহায্যকারী হিসেবে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারুল্লাহ, হে মুমিনগণ তোমরা আল্লাহর সাহায্যকারী হও। তো আল্লাহর সাহায্যকারী হিসেবে আল্লাহ কিছু বান্দাকে, কিছু বান্দা বান্দিকে কবুল করবেন, এদের মাধ্যমে আল্লাহ পাক এই কোরআনকে হেফাজত করবেন। এরাই হচ্ছে আল্লাহ তাআলার কাছে অত্যন্ত সবথেকে বেশি সম্মানিত, বেশি প্রিয়, পছন্দনীয় বান্দা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদেরকে এই কোরআনের হেফাজতের জন্য, এই কোরআনের তালিমের জন্য কবুল করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকে এই প্রতিষ্ঠান অনেক ত্যাগ ও তিতিক্ষার বিনিময়ে এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের মোহতামিম সাহেব বললেন যে এখানে কেমন কি অবস্থা ছিল, সেখান থেকে এই পর্যন্ত কত বছর বয়স হুজুর? বারো বছর বয়স। এই বারো বছরে আল্লাহ পাক এই পর্যন্ত এনেছেন এবং এই প্রতিষ্ঠানের উন্নতি আল্লাহর আল্লাহ তাআলার মেহেরবানিতে অব্যাহত রয়েছে, দিন দিন এর উন্নতি হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এর উন্নতির ধারাকে অব্যাহত রাখেন এবং মানুষের অন্তরকে এই প্রতিষ্ঠানের দিকে আরো বেশি ঝুঁকিয়ে দেন। মানুষের এলাকাবাসী এবং আরো বিভিন্ন মানুষের অন্তরে এই প্রতিষ্ঠানের মহব্বত যেন আল্লাহ বেশি বেশি সৃষ্টি করে দেন। আসলে ইখলাসের সাথে পবিত্র অন্তর নিয়ে যখন কোনো কাজ মানুষ শুরু করে তো আল্লাহ পাক রব্বুল আলামিনের মদদ এবং নুসরত তার সাথে থাকে। কিভাবে যে সেখানে সবকিছুর ব্যবস্থা হয়ে যায় সেটা কল্পনাও করা যায় না। তো ইখলাসেরই একটা নমুনা আমরা এখানে দেখতে পাই যে এখানে কি ছিল বারো বছর আগে এবং সেখানে কি কি ধরনের পরিবর্তন, কি ধরনের পরিবেশ এখানে তৈরি হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আছেন, এখানে আসাতিজা একরাম, ছাত্র, তালেব এলেম এবং এলাকাবাসী, আরও যারা বিভিন্ন এলাকা থেকে এখানে সহযোগিতা করেন, ভালোবাসেন, আল্লাহ যেন সকলকে কবুল করেন। তো আজকে অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে কোরআনে কারিমের হেফজ শুরু হবে, আর সেই প্রথম সবক এখন উদ্বোধন হবে, আমরা সেখানে উপস্থিত হতে পেরেছি। আমরা সকলে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। আজকে যে সকল ছাত্ররা এই কোরআনে কারিমের হেফজ শুরু করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের সকলের জেহেন যাকাওয়াতকে অনেক শক্তিশালী করে দেন এবং তাদেরকে পরিপূর্ণ সুস্থতার সাথে অত্যন্ত মনোযোগ দিয়ে এই কোরআনে কারিমের জন্য, হেফজের জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মেহনত করার এবং কোরআনে কারিমের হেফজ শেষ করে ভালো আলেম হয়ে এই কোরআনকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য তাদের জান, আমাদের সকলের জান ও মালকে আল্লাহর জন্য, এই কোরআনের জন্য, কোরআনের এলেম প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক যেন কবুল করেন, আমরা বলি আমিন। যারা কোরআনের হেফাজত করবে আল্লাহ রব্বুল আলামিন তাদের হেফাজত করবেন, দুনিয়াতে হেফাজত করবেন, কবরে হেফাজত করবেন, হাসরের ময়দানে হেফাজত করবেন এবং তাদেরকে আল্লাহ পাক জান্নাতের অনেক বড় সম্মানজনক স্থান দান করবেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইয়াউমাল কিয়ামাহ ইকরা ওয়ারতাকি ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। হে আল্লাহর বান্দা, তুমি পড়ো এই কোরআন, তুমি দুনিয়াতে যেভাবে পড়তা, তুমি এখন এই আখেরাতে এই কোরআন পড়ো এবং জান্নাতের এক একটা মর্যাদায় তুমি উঠতে থাকো। তোমার স্থান হলো সর্বশেষ আয়াত তুমি যা তেলাওয়াত করবে। দুনিয়ায় তুমি যেভাবে অত্যন্ত সুন্দরভাবে ধীরস্থিরভাবে তেলাওয়াত করতে, এইভাবে তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো এই কোরআন আমরা পড়ব। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা যারা আছি, যে কোরআন পড়ব আমরা কেন? সর্বপ্রথম আমাদের অন্তরের মধ্যে আমরা নিয়ত সহি করে নিব যে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এই কোরআন পড়ব। কোরআন পড়ে আমরা এই কোরআন হেফজ করবে, কোরআনের অর্থ শিখে সে অনুযায়ী নিজেরা আমল করব এবং মানুষকে আমরা এই কোরআনের কথা বলতে থাকব, কোরআন শিখাবো, কোরআনের লফজ শিখাবো এবং কোরআনের অর্থ, কোরআনের বিধিবিধান এগুলো আমরা মানুষকে শিখাবো, আর আমি সে অনুযায়ী আমল করব। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি কোরআন পড়লো, মান করা আল কোরআন ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, যে কোরআন পড়লো এবং কোরআনের মাহের হলো, এরপরে দক্ষ তার সাথে কোরআন তেলাওয়াত সে শিখলো, আর কোরআনের হালাল যেগুলো আছে সে অনুযায়ী সে হালাল গ্রহণ করলো, কোরআনে যেগুলো হারাম করা হয়েছে সেগুলো থেকে সে বর্জন করলো, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তো জান্নাত দিবেনই এবং তার বংশ থেকে এমন দশজনকে জান্নাতে সুপারিশ করে জান্নাতে নেওয়ার অধিকার দিবেন যেই দশজনের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কোরআনের বিনিময়ে আমাদেরকে দুনিয়াতেও দান করেন, আখিরাতেও দান করেন। কোরআনের দ্বারা দুনিয়ার সম্পদ অর্জনের নিয়তে যে পড়বে, এই কোরআন শরীফ পড়বো, আমি এর বিনিময়ে অনেক টাকা পয়সা অর্জন করতে পারবো। তো আল হাদিস শরীফে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে জান্নাতেও জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও সে পাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তো ছোট ভাইয়েরা, তোমরা ছোট মানুষ, কিন্তু এই কথা এখন থেকেই মন অন্তরের মধ্যে বদ্ধমূল করতে হবে, চিন্তা করতে হবে যে আমি এই কোরআন কেন পড়ব, আমার আল্লাহর আল্লাহর কালাম, আমার আল্লাহ খুশি হবেন, এই কোরআন আমি পড়ব, কোরআন হেফজ করব, কোরআনের অর্থ শিখব, সে অনুযায়ী আমল করব, দুনিয়া ও আখিরাতের সমস্ত কিছু আল্লাহ পাক আমার জন্য ব্যবস্থা করে দিবেন, আমার সকল সমস্যার সমাধান করবেন, আমার সমস্ত রকমের সুখ শান্তির ব্যবস্থা করবেন। কোরআনের ওসিলায় আল্লাহ দুনিয়াতে আখিরাতে আমাকে অনেক সম্মান মর্যাদা দান করবেন, আল্লাহ তাআলা দিবেন। আল্লাহর কাছে আমি এই আশা করি, এই আশায় আমি পড়ি, দুনিয়ার মানুষের কাছে এর বিনিময়ে আমি কিছুই চাই না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তর দেখতেছেন। হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের চেহারা সুরত দেখেন না, তোমাদের ধন সম্পদ দেখেন না, তিনি দেখেন তোমাদের অন্তরের অবস্থা এবং তোমাদের আমল। তো প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা যারা রয়েছি সকলেই অন্তরের মধ্যে আমরা এই সহি নিয়তটা অন্তরে ধারণ করি, আমি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর কালাম পড়ব। ইনশাআল্লাহ আল্লাহর এই কালামের ওসিলায় আল্লাহ আমার দুনিয়া ও আখিরাতের সব সকল সমস্যার সমাধান করে দিবেন, সব রকমের সুখ শান্তি ইজ্জত সম্মান আল্লাহ আমাদেরকে দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কবুল করুন এবং যে সমস্ত ছেলেপেলেরা এখানে পড়তেছে তাদের যারা গার্জিয়ান রয়েছে, পরিবার পরিজন রয়েছে, আল্লাহ তাদের সকলকে অনেক অনেক বরকত দান করুন, তাদেরকেও পরিপূর্ণ দ্বীনের এলেম অর্জন করে দ্বীনের উপরে চলার আল্লাহ তৌফিক দান করুন।